২রা ৩রা আগস্টের আগে মানুষ তো জীবন নিয়ে পালাচ্ছিল, কেউ ভয়ের সামনে আসতে চাচ্ছিল না সাহসিকতার সাথে। আমি আমার হক বয়েজ ছিল, যখন আমি বিভিন্ন চ্যানেলে কথা বলতাম, এই কথা বলার সময় যখন হক বয়েজ, মানে আমি কেন করলাম, বিভিন্ন চ্যানেলে তখন সরকারের বিরুদ্ধে কথা বলতে বাধা দিত আমাকে, তখন আমি হক বয়েজ করলাম। হক বয়েজের পরে ওই সময় আমি কিন্তু অসংখ্য মানুষকে যারা পরে আন্দোলনে নেমেছে তারা কিন্তু ভয়ে কথা বলতো না। আমি কি বিপদে ফেলতে চাও আমাকে, আমাকে কি তোমরা জেলে পাঠাইতে চাও, এই ধরনের ভয় ভীত হয়ে। কিন্তু যখন দেখলো বিজয় সন্নিকটে, বিজয় সন্নিকটে, তখন অনেকেই বের হয়েছে, অনেকেই বের হয়েছে ভয় ভীতিহীনভাবে। অবশ্যই সেটা আমি আন্ডারমাইন করব না, এবং এটাও ছাত্রছাত্রীদের উৎসাহ জুগিয়েছে। আমি তো 3 তারিখে সকালেই চলে গেলাম সেই ইয়েতে, আমাদের শহীদ মিনারে, তারপরে গেলাম ওখান থেকে শাহবাগে, বিভিন্ন জায়গায় ছাত্রছাত্রীদের সাথে যোগদান করে ওখানে বক্তব্য রেখেছি আমি। সেই বক্তব্যগুলো এখনও আছে বিভিন্ন জায়গায়, আপনারা খুঁজে দেখতে পারেন। এবং এটাও একটা বিশাল ভূমিকা রেখেছে বলে আমি মনে করি।
স্যার, BDR হত্যা নিয়ে আরেকটু যদি বলেন যে BDR হত্যাটা আপনি বলছিলেন যে এটা ভারতের একটা, মানে বিভিন্ন সময় বলছিলেন যে ভারতের একটা সাজানো, আসলে ভারতের প্ল্যানটা কীরকম ছিল?
প্ল্যানটা ছিল প্রথমত শেখ হাসিনাকে ক্ষমতায় বসাইছে তো ভারত, ইন্ডিয়া। বসানোর পরে Army যাতে ফার্দার কোনো, যেহেতু আগের ইতিহাস আছে আওয়ামী লীগকে এই Army তো উৎখাত করেছে, হাসিনা থাকা মানে এটা দেশটা ইন্ডিয়া, হাসিনা ইন্ডিয়ার সমর্থক। দেখেন না এখন তো সেখানে আশ্রিত আছে। তার মানে কি, হাসিনাকে ইন্ডিয়া ক্ষমতা বসিয়েছিল। হাসিনা যাতে নিশ্চিন্ত মনে ক্ষমতা পরিচালনা করতে পারে, মানুষকে ভয় ভীতি দিয়ে আতঙ্কের সৃষ্টি করে, সেই জন্য ইন্ডিয়া এই পরিস্থিতিটা সৃষ্টি করেছিল মিলিটারির ৫৭ জন অফিসারকে নির্মমভাবে হত্যা করার মাধ্যমে, যে দেখো তোমরা কিছুই না, আমরা তোমাদেরকে যে কোনো টাইমে সাইজ করতে পারি। হাসিনা সেইটা এই কারণে BDR হত্যাকাণ্ডের কারণেই দীর্ঘ ১৫ বছর শাসন করতে পেরেছিল। নাহলে হাসিনা এতদিন ক্ষমতা থাকার মতো তার সে যোগ্যতাও ছিল না, তার সেই ক্যাপাসিটিও ছিল না। সেই জন্য ইন্ডিয়া এই কাজটা ঘটিয়েছে, এবং সেটা করিয়েছে কি হাসিনার দোসরদেরকে দিয়ে। তার পলিটিক্যাল লিডারগুলো সবাই জড়িত ছিল এই হত্যাকাণ্ডের সাথে। এবং আমি বলবো মঈনুদ্দিন আহমেদ, মঈনু আহমেদ প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে এটা প্রথমে ছিল না, তার উদ্দেশ্য প্রথমে ভালো ছিল, দেশের অরাজকতা থেকে দেশকে রক্ষা করার, এবং সেই সময় কিন্তু শতভাগ মানুষ তার পক্ষে ছিল।
পক্ষে ছিল যে একটা পরিবর্তন দরকার আমাদের দেশে, কিন্তু সেই জিনিসটা যত লক্ষ্য ভ্রষ্ট হলেন উনি, যে ওই উদ্দেশ্যটার সাথে নিজের এটা পরিচালনা করছিলেন না, তখনই হলো বিপদ। এবং তখন মানুষ যখন বুঝতে পারলো যে তার মধ্যে ক্ষমতার লোভ ঢুকে গেছে, তখন মানুষ বেঁকে বসলো এবং হাসিনা সেই সুযোগটা গ্রহণ করলো। হাসিনার সুযোগটা গ্রহণ করে একবার কিন্তু বলছে 1/11 আমাদেরই তৈরি, মনে আছে কি? এবং আমি সবাইকে মাফ করে দেবো, দিয়েছ। মঈন আহমেদকে তো তারপরে চিফ রাখলেন উনি দীর্ঘদিন, তাই না? তো ঠিক এটা ছিল একটা দুষ্কৃতিকারী পরিকল্পনা, বাংলাদেশকে ধ্বংস করারই নামান্তর সেটা ছিল। খুব জড়িত, বিশেষ করে যেগুলো, আর হাসিনা হলো প্রধান আসামি, হাসিনা, নরেন্দ্র মোদী, এরা তো আসামি। এই হাসিনার সাথে তার দোসররা যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে সবাই কিন্তু এখন বিদেশে, দেশে নাই একজনও। এই হত্যাকাণ্ডের জন্য একটা তদন্ত কমিশন, স্বাধীন তদন্ত কমিশন গঠিত হয়েছে, যেটা খুবই শক্তিশালী। তারা আজকেও আমি তাদের সাথে কথা বলেছি এবং তারা শক্তিশালীভাবে কাজ করে যাচ্ছেন। আমি খুব আশাবাদী এই প্রকৃত বিচার পাওয়ার জন্য।
স্যার।